আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর একটি পূর্ণাঙ্গ নমুনা মডেল প্রশ্ন এখন আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা 2025, তথ্য যোগাযোগ প্রযুক্তি, নবম শ্রেণী, বিষয় করে 154, 1 ঘন্টা 30 মিনিট। সর্বপ্রথম আমরা বহু নির্বাচনী অভিক্ষা থাকবো। চলো আলোচনা শুরু করি। দেখো, তোমাদের এই নমুনা প্রশ্নটা তোমরা এখান থেকে দেখে নাও। এই প্রশ্নটা আমি তোমাদের জন্য বিবেকের উপস্থাপন করেছি। এই প্রশ্ন দিয়ে একটি স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেখান থেকে সংগ্রহ করে আমি তোমাদের যাদের এখনও পরীক্ষা হয় নাই তোমরা এখান থেকে দেখে একটা ধারণা নিতে পারো। তোমাদের পরীক্ষাটা এই সিলেবাস অনুযায়ী এবং এই বন্টন মানবন্টন অনুযায়ী হবে, ঠিক আছে? তোমরা এখান থেকে দেখে প্র্যাকটিস করে প্রশ্নগুলো শিখতে পারো। দেখো, এবার সংক্ষিপ্ত প্রশ্ন আমরা দেখব। এখানে 8টি প্রশ্ন দেওয়া আছে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিবা, তুমি 5 দুগুণে 10 মার্ক পেয়ে যাবা, ঠিক আছে? একটা প্রশ্নে 2 মার্ক করে 5টা প্রশ্নে 10 মার্ক পাবা। এই সুন্দর প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে নাও, এগুলো তোমাদের বইতে আছে, দেখে প্র্যাকটিস করো। এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ একটি নমুনা মডেল প্রশ্ন তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর। আশা করি আজকের ক্লাসে তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। শুধু সে পর্যন্ত মনোযোগ সহকারে দেখে এগুলো প্র্যাকটিস করো। সবাই ভালো থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।